ম্যারাডোনা হোক মেসি আমি বাইশে থাকতে খালি আর্জেন্টিনার হাতে একটা কাপ দেখতে চাই তাইলে তুমি ময়রা দাও কারণ এটা কখনো সম্ভব না আর এবার আর্জেন্টিনার খেলা ব্রাজিলের লগে ব্রাজিল তো ঠেলা দিয়ে আর্জেন্টিনার খেলাই শেষ করে দিব কিন্তু টিকিট তো তাই জনের লেগে চারটে জিতছিলাম আমার পুলাই তো আবার ইতালির সাপোর্ট করে টানা দুই বিশ্বকাপে চান্সই পাই নাই এই দুঃখে আমার পুলা বনবাসে গেছে এখন আর এক টিকিটে দেবো কেটা বাতি যে আমি আসি ঠেলা খেলাই শেষ করে দিবো আর কাকা আপনি বিশ্বকাপ আপনি কোন দলের জার্মানি বাতিজা তাহলে কাকা আপনি বিশ্বকাপ কি জার্মানি তো করে পরে বাতিজা তুমি ব্রাজিলের সাপোর্ট কর না হ্যাঁ কাকা

স্যার গেঞ্জি গেঞ্জি ফ্রিফা দুই হাজার বাইশে পুরোপুরি দুর্নীতিযুক্তভাবে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সাস ব্রাজিলের সেমিফাইনাল ম্যাচ আর এই ম্যাচটি আমরা শুরু করতে যাই ছোট্ট একটা শায়ের মাধ্যমে কাতারে হইতাছে ওয়ার্ল্ড কাপ আর বাংলাদেশে দেখতাছে আমার খালা খালু সহ পাপ ও কাতারে হইতাছে ওয়ার্ল্ড কাপ

ক্রিকেটাররা তো মাঝে মাঝে ঠেক ঠুক দেয় কিন্তু ফুটবলাররা গোলবারের ফাঁকার ভিতরে যেই শট দেয় আমার বাবা ডরি করে থাক বাবা আমি বাংলাদেশে যাই বিরাট কোহলি ঠেক দিহিগা মুশকে ম্যাডাম বিরাট কোহলি কোন ঠেকের কথা কিছু বলার ফুটবলার কোন শটের কথা কিছু বলার পুরো ডাইকেছে আমার মাথার উপরে দেয় তাকে এটা কোনো ব্যাপার না আমরা কুইরা আসি চলো অভিনেতা করি খেলোয়াড় নেইমারের কাছ থেকে নেইমার আসসালামু আলাইকুম কস্তিতে কি করতেছ ওই জায়গায় আমি প্র্যাকটিস করতেছিলাম আরে প্র্যাকটিস করে লাভ কি মাঠে যা তো সেই অভিনয় করতে হইব তাই হোক ইদানিং কিন্তু তোমার অভিনয় আগের মতো ফুটতাছে না তাই আমি তোমার লাগি একটা মেকআপ ম্যান নিয়ে আসি মেকআপ ম্যান কেwidetilde স্যার অভিনয় করার সময় টিভিতে যেন তোমারে আরো বেশি সুন্দর দেখা যায় আরে কুসার এই সব তো আপনারই অবদান আর আপনি জানেন আমি আপনারে কত ভালোবাসি আপনার নাম তিতা আমি কররলা খাই কারণ কররলা তিতা চা বানানোর সময় আমার নানির চাপাতি বেশি দিতে কই কারণ চাপাতি বেশি দিলে চা হয়ে যায় তিতা এমন কি আমারে কেউ মিষ্টি দিলে মিষ্টির উপরে নিম পাতা চিপড়ে নি কারণ নিমের রস দিলে মিষ্টি হয়ে যায় তিতা আমার জীবনের তিতা তিতা আর তিতা শোনো নেইমার খেলা ভালো হোক বা না হোক অভিনয় কিন্তু ভালো হইতো হইব আর এইবার কাতার বিশ্বকাপে কিন্তু সব ধরনের উন্নত প্রযুক্তি ব্যবহার করা হইতেছে কোনোভাবে যেন তোমার অভিনয় ক্যামেরাতে ধরা না পড়ে আরে কোচ আর্জেন্টিনার খেলার তিনটা অফ ওই ক্যামেরা ধরতে পারবে কিন্তু এই নেইমার অভিনয় না আপনার মাথাটা খালি সারা জীবন আমার হাতে রাখেন সারা জীবন রাখতে পারবো না কেন কোচ কারণ এই আর দেইছেন কইলে আমি মুততে বহি নামো নামো ব্রাজিলের বাগের বাচ্চাগুলো খেলতে নামো ভাই বাঘের বাচ্চা নামও মানি আজকে কি ব্রাজিলের প্লেয়ার খেলবো না নেইমারের কথা বুঝতে পারেনি হালার বাচ্চা আসলে ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার বাঘের বাচ্চা তা আমরা খেলার ফিরে যাই

বাতি যে জার্মানি সাপোর্টার গলি কিছু নাই হ্যাঁ আছে তো জার্মানি গ্রুপ পর্বে বাদ পড়ার কারণে তাদের জন্য রয়েছে এক বালতি সমবেদনা সমবেদনা আসস কে তাও তো খেজুর আর সেভেন আপের সে ভালো আছে

তুই যেহেতু থার্ড আম্পিয়ার একটু লক্ষ্য রাইস অফসাইড জানে না হয় সৌদি আরবের ম্যাচে অফসাইড হয়েছে তিনটা তাই খেজুর খেয়ে গেছি দুইটা আরে বেশি চিন্তা করেন্ড আমার তো আমি অফসাইড ধরবো কে আপনি থাকবেন রক্তে আর্জেন্টিনা তাইলে তুই ব্রাজিলে প্যান্ট পরে থাকতে ভাই বাজারে প্যান্ট তো কিনতে গেছিলাম আমি আর্জেন্টিনার কিন্তু দাম বেশি তাই একশো টাকা তাই ষাট টাকা দিয়ে ব্রাজিলের প্যান্ট কিনে নিয়েছি আর তুই খালি নামের ফারি কোনটা ফাউল দিতে হইব কোনটা কর্নার দিতে হইব কোনটা অফ সাইড দিতে হইব কোনটা গোল দিতে হইব এটি সব আমি দেব ভাই এটি আমার কই তুইব না রক্তে আর্জেন্টিনা আমিও তো আর দিনে তাকে এটি কদিন খেলায় ফিরা যায় ওই ডিফেন্স ডিফেন্স থাকবো না উপরে খেল গোলকিপার এটা পুরাই বাস পাখি একটা গোলও ভিতরে ঢুকতে দিব না আমার পুরা বিশ্বাস আছে এই গোল কিপার এর উপরে আমারও পুরো বিশ্বাস আছে তাক নেফারি সাথে সাথে খেলা শুরু নেই এবারে কি আছে পুরো গোল বিশ্বাস নানি রে কোনো দুঃখ নাই আমি এবার আর্জেন্টিনা এখন ব্রাজিলের মার পায়ে মার কি আস্তে ধীরে নেইমার পায়ে নেইমার অভিনয় শুরু করব না নেইমার অভিনয় না কইরা বল নিয়ে তাতে গোলবারের দিকে ডান পাশে শট নাকি বাম তাও ক্লিয়ার গোল নেইমার

কোন জায়গা না ও বস্তার দিতে বোন কোন কি আছে একজন বাইরে যেতেছে আর্জেন্টিনা এটা ক্রিস্টানো রোনালদো কাতার মিচ যাবে প্রথমবারের মতো আর্জেন্টিনার দল

খালি আমি ব্রাজিলের সাপোর্ট করি দেখা আপাতত হলুদ কাটাই দিলাম দুর্নীতিভুক্ত ভাবে সুন্দর একটা ফাউল দিলাম বিরাট কহিলি আচ্ছা এই জায়গায় সর্দি মাটি মাটি পাশ গোল হবে না কোনো

আরে আমি রোনালদো তাইলে তোর বল থেকে করমু কি তুই তো ফর্মেই নাই এজন্যই তো ব্রাজিলের কোন প্লেয়ার রোনালদোর কাছ থেকে বল নিয়ে চেষ্টা করতেছিল না এই অপমান সহ্য না করতে পারে রোনালদো মাঠ থেকে চলে গেল তো স্যার দুর্নীতি করে খেলতেছে আর ব্রাজিলের অবস্থা তো খুবই খারাপ এই নেইমার মাঠে না থাকলে ব্রাজিলের তো খারাপ পড়ে আর আমগো ব্রাজিলের গোল কি বাস পাখি ইসকে কি করতেছে বাস আজকে কাবু হয়ে গেছে পরে যায় কল লিভারপুলে খেলতে নেইমার আজকে তুই একটা কিছু কর

আমি আব্বা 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 ব্রাজিলে খেলে কেন আরে কাকা যদি ব্রাজিলে খেলতে পারে তাহলে কাকার ভাই আব্বা ব্রাজিলে কেন খেলতে পারবো না না কথা তো আপনি ঠিকই কইছেন আর আপনি তো অনেক ভালো খেলেন কোন ক্লাবে খেলেন আপনি তুই কোন ক্লাবে খেলো রিয়াল মাদ্রিদ ওই হালার মধ্যে কোন ক্লাবে খেলে বার্সেলোনা তাইলে আমি আব্বা ভালো না खेली আব্বা লোডা এটা আবার কোন ক্লাব মনে <laughs> হয় <laughs> <laughs>

খালি তুই না আমি ব্রাজিল আর সব প্লেয়ারই ওই ক্লাবে ভর্তি করি এত ভালো ক্লাব আচ্ছা মেসি দেখতাছে মেসি দিব নানিরে নানির সামনে নানির বুলাই পড়তে নানির নানি নানির থাকে মাগারে দিকে নানির বুলা আবার বাইসাইকেল আর ক্লিয়ার আবার কাকা লুঙ্গি কাকা লুঙ্গিটা সামনেতে হাবিলদার সবাই কি কাছে কাছে আবার কাছে আঙ্কেল কি হয়েছে আপনার আমার বেলে ভুটবল লাগছে

হালার পুতেরা আমি মরি নাই মেস ড্র করে আবার আইসিইউতে গেলাম মেসটা জিতে আমারে বাসে রাখিস সে কোপ কাই পিলে বসারে দিকে রেফারি বাসি ওনো দেই ম্যাচ ড্র 100 পেনাল্টি হবে মেসি ভাই পেনাল্টি শুট আউট আপনি খালি বলটা পায়ে লাগাইবেন গোল দেওয়ার তো আমার আরে তুই কোনো চিন্তাই করিস না প্ল্যানটিতে গোল তো আমি এমনিতেই দিয়া দিমু গোল্ডি ঠেকানোর ব্যবস্থা কর বাবা কত সুন্দর দুর্নীতিমুক্ত পরামর্শ করলো মেসি থার্ড আম্পার বিরাট কোহলির সাথে আমাদেরকে আমরা তো এই ছোটখাটো শর্ট ফিরিয়ে নিব কারণ তার উপর আমাদের সবারই পুরা বিশ্বাস আছে

এমনি তো Medvedev কেম্নে দেবনি ওকে বিরাট কোহলি দুর্নীতি করে গোল ফিরাইয়ে আই দেব আর আর্জেন্টিনারা জিতে যাই দেব ঠিকই কইছে নেইমার এই ঝামেলার মূল হইলো বিরাট কোহলি যেন নিও করে ঠেকাই দেব বিরাট আরে Anushka তাড়াতাড়ি বাংলাদেশে চলো বাংলাদেশ আর ইন্ডিয়ার 3 নাম্বার ম্যাচ খেলার বাকি আছে না আমি আর বাংলাদেশে খেলতে যাব না প্রথম দুই ম্যাচে সাকিব আর মেহেদী মিরাজ মিলে যে বড়া পড়ছে এখনো বেথা যায় নাই আর আমার পুরি করার দক্ষতা লিখা আমি তো এইবার কার ফিফার রেফারির দায়িত্ব পাইছি টাকাও বেশি মজাও আছে আর যার মন চাই তার এই হলুদ কার্ড দেয় কোন নিয়ম কারণ মানি না পুরাই আর্জেন্টিনা নেদারল্যান্ডের ম্যাচের মতো বিরাট তুমি যাইবা কিনা বলো আমার বান্ধবীরা ইনস্টাগ্রামে মেসেজ দে বলে তোর জামাই পারে না আরে বাংলাদেশের লোক ভালো খেলতে কিন্তু এই জায়গায় আমার বিশ্বকাপ বিরাট তুই যদি আজকে আমার লোকে না যাস তুই এই বিশ্বকাপই খেল তোর বিশ্বকাপ আরেকজনে খেলবো মেসি ভাই কষ্ট মষ্ট করে এই ম্যাচটা আপনারাই খেলেন আপনি করে এখন আমি বিশ্বকাপ পাইতে গেলে আমার বিশ্বকাপ আর একজন নিয়ে যাইব কিন্তু মেসি ভাই ভুলবেন না রক্তে আর্জেন্টিনা নেইমার মিশন সাকসেসফুল রক্তে ব্রাজিল হ্যাঁ বুঝতে পারছি ব্যাপারটা এই ছিল তাহলে মনে থ্যাংক ইউ ম্যাডাম লাভ ইউ মেসি ভাই বিরাট তো গেল গা আর নেইমার তো পেনাল্টি শট মিস করে না শট দিলে গোল হইব এখন আমরা ম্যাচ জিতব কেমনে দাঁড়া একটা ব্যবস্থা করতেছি হ্যালো কোচ স্যার বিরাট রে অনুষ্কা ম্যাডাম নিয়ে গেছে এ আর এই খেলায় কেউ চুরি করতে পারবো না আমি যে গোলটা দিয়ে দিলেই প্লাজিল দিতে দেইব দাঁড়াও নেই মার পেনাল্টি তুমি দিতে পারবে না কে তুমি সট দিবে একদম শেষেরটা কারণ ওই সময় খেলার প্রেসার তুমি ছাড়া অন্য কেউ নিতে পারব না কিন্তু সঠিক হইবে একটা তু তুমি বুঝবে না এটাই মার কিনি ওই দে ওই থেকে নেই মারিয়ে দিয়ে শট দিতে দিলো আমা গোথা থেকে আমরা তো আর দিনটি সাপোর্ট এই দিকে মাঠি নিতে রেডি আর বল নিয়ে যে মারকিউ নি সবাই রেডি তু নীতিমুক্তভাবে একটু শট হবে রেফারি বাসি দেওয়ার জন্য রেডি রেফারি বাসি মারকিউ নিতে মারাত্মক শর্ট বল হওয়ায় আর সবার নতুন বলের দিকে কারণ এই গোল হলে একজন ভাবে বিচ্ছোটা আবার একজনের চালিয়ে পড়বে পপ্লিকে দুকাস গোল ফোস্টের দিকে গোল কী হবে কেন্দু না বল অসময় টিভিতে আপনাদের সবাইকে স্বাগত ব্রাজিল হারার কারণে ইট লাগছে আর্জেন্টিনা সাপোর্টার দিয়ে আর ব্রাজিল সাপোর্টাররা দোষ দিচ্ছে ব্রাজিলের কস্তি থেকে তোতিতে স্যার সবাই বলছে আপনার জন্য নাকি আজকে ব্রাজিল হারছে আপনি যদি নেইমারকে প্লান্টি দিতে দিতেন হয়তো ম্যাচটা জিততে পারতো কোচের দোষ দিয়ে লাভ নাই আমার কোচের উপরে পুরা বিশ্বাস আছে সবাই আমারে দোষারোপ করতেছে আমি কি কোন ব্রাজিলের খারাপ চাইছি আর ব্রাজিল হারাতে ব্রাজিল সাপোর্টাররা ঠিক যতটায় কষ্ট পাইছে